Hi guys, it's me Warida.
Hi, it's me Anna.
Mariam.
তো আজকে আমরা কি বলবো জানেন গাইস?
একটা দুর্ঘটনা হয়ে গেছে,
আজকে কিছুক্ষণ আগে একটা দুর্ঘটনা হয়েছে।
কি দুর্ঘটনা, কি হয়েছে বলো?
আমার অনেক আপসেট।
আমার ভয় পেয়েছি না, অনেক ভয় পেয়েছি।
হ্যাঁ, আমার ভয় পেয়ে গেছি, সবাই সিরিয়াস।
এখন কি হয়েছে সেটা শুনতে হবে আপনাদের, বলো এখন কেউ একজন এক্সপ্লেন করো।
শুনতে হবে কি হয়েছিল, কি হয়েছিল আসলে।
জিহাদ ভাইয়া তুমি বলো কি হয়েছিল আমার।
আমাদের ওয়ারিদা তো আমি তো চিনি, আমাদের ওয়ারিদা প্যানিক অ্যাটাক শুরু হয়েছিল। ফার্স্টে জায়গাটা দেখাই, ধরো ক্যামেরা ঘুরান যায় দেখা যায় এখানে, এই যে এই জায়গাটাতে পিছলায় পড়ছে। আমরা ভাবছি পিছলায় পড়ছে, পরে দেখলাম যে কি জানি মাথা মাথা চক্কর দিছে, মাথা চক্করে পড়ে গেছে। দেন কি জানি হইলো, দেন ও বসে পড়ছে। আর আমাদের সোহা, সোহা কই? সোহা এদিকে আসো, সোহা, সোহার দরকার, সোহা এদিকে আসো, এদিকে আসো। তারপর প্যানিক অ্যাটাক শুরু হয়েছে। শুরু হওয়ার পর দুই চারজন এই যে ওরা বোনেরা বোনেরা গেছে। তারপর এই যে আমাদের এদিকে আসো, এদিকে আসো, আমাদের এই যে সোহা, সোহা হাতে বাটি নিয়ে গেছে খাবারের। ওর বোনের প্যানিক অ্যাটাক হচ্ছে আর ও খাইতেছে,
আর আমার খাওয়া শেষ, আমি রান্না করে রাখতে গেছি, বাট
ও খাইতেছে আর প্যানিক অ্যাটাক দেখতেছে, এনজয় করতেছে। আর এই যে আমাদের রুগী তখন অবস্থা খারাপ।
আমি এখন ঠিক আছি করলে আমার লাগতেছেই না আমার কিছু হয়েছিল।
তারপর আমরা গেছি, যাওয়ার পর এই যে এমন এমন করতেছে, জাদু দেখাইতেছিলাম গো কি এই যে, তারপর আমাদের এই যে এতগুলো লোক, এই যে এতগুলো, ওই রুমে আরো আছে, এই যে আরো লোক, এই যে আমি একজন, আমরা হাত পা রাপ করে কিছু করতে পারছি, আর উনি এমন করতেছে, জাদু দেখাইতেছে আমাদের, এমন করে আর হ হ করে, কেমন জানি একটু করে দেখাও তো, রিক্রিয়েট করে দেখাও, দেখাও শ্বাস কেমন জানি আটকে যায়, দেখাও।
আমি এমন করছি কখন?
উঁচা হইতেছিল বারবার নিচে।
কি রে ভাই,
তারপর কতক্ষণ জানি হইলো, 15-20 মিনিট হইব।
হবে 15
15-20 মিনিট পর আমাদের এই যে ব্যাগ কামব্যাক হয়ে গেছে, মৃত্যু
কাম ব্যাক,
নতুন বছরের নতুন
থেকে কামব্যাক।
নতুন কাম ব্যাক 5টা বছর।
দুর্ঘটনা। এখন আমি সুস্থ হয়ে টিকটক বানাচ্ছি, মানে ব্লগিং করতেছি।
এই যে আমরা সবাই এই যে বসে আছি রিল্যাক্স, ওই রুমে আছে কিছু মানুষ।
ও যাই রাজা ব্লগ না হলে
গাইস আমি আজকে মরতে নেই নাই অবশ্য, আজকে ঠিকঠাক ছিলাম, অত কিছু হয় নাই, কিন্তু আজকে অবস্থা অনেক খারাপ ছিল।
ফালতু অনেক।
এরপর হচ্ছে কি হয়েছে তোমার?
আমরা অনেক ভয় পাইছি, অনেক ভয় পাইছি।
লাস্ট মোমেন্টে ওর হাত পা এত ঠান্ডা, দেখি
এই যে হসপিটাল নিয়ে যখন ভর্তি করছে, বসে আছে আমার এই যে এই ফ্রেন্ড, আর ও প্যানিক অ্যাটাক করে, অক্সিজেন 5 মিনিট দিলে সব ঠিক, লাগে কিছু হয়ই নাই।
তাও ঠিক
আমার আম্মুকে কল দেওয়া হয়েছে, আম্মু ভয় কল কাইটা দিতেছে, মানে কি আজব মানুষ, মানে দেখবেন আমাকে।
ভয় পাইছে কেন? ভয় পাইছে কেন?
এরপর বলতেছে ন্যাশনাল, মানে যাই হোক ন্যাশনাল, ন্যাশনাল হাসপাতাল, মানে জাতীয় হাসপাতাল।
জাতীয়
ন্যাশনাল
তারপর ওরা বলতেছে যে মৃদুল ভাইয়া আর জিহাদ ভাই বলতেছে আমরা কাছের হসপিটালে নেই, কিন্তু আম্মু বলতেছে না national, national is the one.
মিলিয়নিয়ার।
রুগী হচ্ছে স্বর্ণ একটা করছিলাম পুরো
Mridul ভাই বলতেছে আমি এখন ভিডিও করতেছি, আমার মাথায় কে জানি তেল লাগাইছে, আমি বুঝতেছি না কে লাগাইছে।
জিয়াদ গায়ে লাগাইছে,
আমি কালকে শ্যাম্পু করছিলাম, আমার
আমাদের মাথায় তেল ছিল,
আমাদের হাতে আসিল,
মাথায় হাত পায়ে তেল জ্বলছে, কিন্তু ওইটা ঠিক আছে, আমার মাথায় কে তেল দিছে আমি বুঝতেছি না, হয়তো মৃদুল ভাইয়া দিছে তেল দিয়ে আমার তেল হয়ে গেছে, চুলটা
হাতে ছিল। হ্যাঁ ভাড়া যারা কাজ নাই।
আল্লাহ, সবাই যে ভয় পাইছে।
কেমন জানি লাগতেছে আর আমার মাছ খারাপ হয়ে গেছে।
অনেক ভয় পাইছি সবাই। ফুপি দেখি কাঁপতেছে, আমরা ফুপি।
অনেক আমার যাই হোক বেঁচে গেছি, এই যাত্রায় বেঁচে গেলাম গাইস।
এটা কি যেতেছে বারবার? না থাক, মজা আছে।
টাটা।
এই যাত্রা কামব্যাক হয়ে গেল।
হ্যাঁ, আমি বেঁচে যেয়ে কাম ব্যাক দিয়েছি, মরি নাই, আমি সাকসেস
নেক্সট একটা বলা যায়, নেক্সট এর কোনো গ্যারান্টি নাই,
এটাই পাওয়ার।
না।
পরের যাত্রার গ্যারান্টি নেই কোনো।
বাই।